নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজ আবারও জিভে জল আনা দারুণ টেস্টি একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। তোমরা তো পনিরের বিভিন্ন রেসিপি তৈরি করে খেয়েছো, কিন্তু আজকে আমি পনিরের যে রেসিপিটা তৈরি করব সেটা মনে হয় অনেকেই তৈরি করে দেখোনি, তাই অবশ্যই পুরো ভিডিওটা দেখো। আজকের রেসিপি দুধ পনির। আর হ্যাঁ, আমার যারা নতুন বন্ধুরা রেসিপিটা দেখছো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। বন্ধুরা, রেসিপিটা করার জন্য আমি এখানে 400 গ্রাম পনির নিয়ে নিয়েছি আর পনিরটা ঠিক এই রকম স্কোয়ার করে কেটে নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতন ছোট বড় করে নিতে পারো। বন্ধুরা, এবারে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে মাঝারি সাইজের দুটো টমেটোকে ঠিক এইভাবে কেটে নিয়েছি আর 2 কর আদাকে ছোট ছোট টুকরো করে নিয়েছি আর 5টা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। ঝালটা তোমরা যেরকম খাবে সেরকম নিও। এবার একত্রে আমি এটাকে মিক্সিতে পেস্ট করে নেব। এবারে আমি আরেকটা মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি নিয়ে নিচ্ছি এক মুঠো কাজু বাদাম আর চায়ের চামচের 2 চামচের 4 মগজ। এটাকে আমি একত্রে মিক্সিতে পেস্ট করে নেব। বন্ধুরা, পনিরগুলো ভেজে নেবার জন্য এবারে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল। এখানে আমি 5 চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার তেলে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। নুনটা তেলের সঙ্গে মিশিয়ে নিলাম। এবারে পনিরগুলো ভেজে নেব। তেলে নুন দিয়ে পনিরগুলো ভাজলে পনিরগুলো খেতে আর পানসা লাগবে না, খেতে ভালো লাগবে। পনিরগুলো আমি দুটো ব্যাচে ভেজে নেব। এই দেখো, পনিরগুলো আমি হালকা লাল করে ভেজে নিয়েছি, এর থেকে বেশি কড়া করব না। এবারে আমি পনিরগুলো তুলে নিচ্ছি। বন্ধুরা, তোমাদের জন্য একটা ছোট্ট টিপস, তোমরা কিন্তু পনিরগুলো ভেজে ডিরেক্ট গরম জলে দেবে। আমি কিন্তু গরম জলটা আগে থেকেই করে রেখেছিলাম। যদি তোমরা ভেজে রান্না করো তাহলে কিন্তু পনিরগুলো স্টিকি থাকবে, খাওয়ার সময় স্টিকি লাগবে। আর এই রকম গরম জলে ভিজিয়ে রেখে তারপর যদি রান্না করো তাহলে কিন্তু পনিরের যে সফটনেসটা সেটা বজায় থাকবে, একদম স্পঞ্জি থাকবে। এবারে ওই তেলেই দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে।
ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেব। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার মশলাটাকে প্রায় 5 মিনিটের মতন কষিয়ে নেব, যতক্ষণ না টমেটো আর আদার কাঁচা গন্ধটা যাচ্ছে। মশলাটা 5 মিনিটের মতো কষিয়ে নিয়েছি, মশলা থেকে কাঁচা গন্ধটাও চলে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি 1 চামচে জিরের গুঁড়ো, 1 চামচে ধনের গুঁড়ো, 1 চামচে শুকনো লঙ্কার গুঁড়ো, 1 চামচে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচে শাহি গরম মশলা আর 1 চামচে ভেজে রাখা কাসৌরি মেথি, 1 চামচে গোলমরিচের গুঁড়ো। এবারে এই মশলাটাকেও প্রায় 3 মিনিটের মতো কষিয়ে নেব। যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ আমি কষতে থাকবো। বন্ধুরা, তোমরা কিন্তু এইভাবে দুধ পনির তৈরি করে একবার খেয়ে দেখো আমার কথা মতো, দেখবে খেতে কিন্তু অসম্ভব ভালো। তোমরা তো বিভিন্ন পনিরের রেসিপি খেয়েছো, কিন্তু এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখো। আর খেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা লাইক শেয়ার করে দিও প্লিজ। আর ছোট্ট একটা কমেন্ট করে জানিও রেসিপিটা খেতে কীরকম ছিল। মশলাটা আমি 3 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। দেখো মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি কাজু বাদামের পেস্টটা। এবারে কাজু বাদামটা দিয়েও প্রায় 2 মিনিটের মতো আমি কষিয়ে নেব। আর হ্যাঁ, আমার যারা নতুন বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, প্লিজ আমার পেজটা ফলো করে দিও। এবার এটাকেও 2 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আর এই রান্নায় কিন্তু হলুদের ব্যবহার একদমই আমি করিনি। এবারে আমি গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ। দুধটা আমি আগেই জাল করে ফুটিয়ে রেখেছিলাম। গ্রেভিটা আমার কম মনে হলো, সেই জন্য আমি আরও আধ কাপ দুধ দিয়ে দিলাম। আমি মোট 1.5 কাপ দুধ দিলাম। তোমরা যেরকম গ্রেভি রাখবে সেই রকম দুধটা দিও। আর দুধ দিয়ে এই রান্নাটা করো, ভীষণ ভালো লাগে খেতে। এবারে আমি দিয়ে দিচ্ছি 1 মুঠো কিশমিশ। এটা আমি আগে থেকেই জলে ভিজিয়ে রেখেছিলাম। টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি 1 চামচে চিনি। যেহেতু নিরামিষ রান্না, একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশি ভালো লাগবে। এবার সবটা আরেকটু নাড়াচাড়া করে দিলাম। গ্রেভিটা ফোটার জন্য প্রায় আমি 2-3 মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম। গ্রেভিটা ভালো মতো ফুটে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনিরগুলো।
পনিরগুলো দিয়ে কিন্তু আমি বেশিক্ষণ ফোটাবো না, 2 মিনিটের মতো আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এই দেখো গ্রেভিটা একদম পারফেক্ট, এর থেকে আমি আর শুকোবো না। রুটি, লুচি, পরোটা, নান সব কিছুর সাথে খেতে কিন্তু অসম্ভব ভালো। এবারে আমি গ্যাসের আঁচটা অফ করে দিলাম। এবারে ওপর থেকে দিয়ে দিচ্ছি 1 চামচে শাহি গরম মশলা, 1 চামচে ভেজে রাখা কাসৌরি মেথি আর 1 চামচে বাটার দিয়ে দিলাম। তোমরা কিন্তু ঘিও দিতে পারো। এবারে সামান্য একটু নাড়াচাড়া করে দিচ্ছি। হয়ে গেল না দারুণ স্বাদের একটা রেসিপি, কত চটজলদি হয়ে গেল। এবারে আমি 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি।
আজকে একদম ইউনিক স্টাইলের একটা রেসিপি, দুধ পনির। তো এই রেসিপিটা কখনো আমি ট্রাই করিনি, এই ফার্স্ট টাইম ট্রাই করব। তো গন্ধটা তো অসাধারণ লাগছে, দারুণ লাগছে গন্ধটা। তো খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে। কি অসাধারণ টেস্ট হয়েছে, মানে তোমরা যদি একবার না বানিয়ে খাও তাহলে চিন্তা করতে পারবে না কি দারুণ টেস্ট। এটা ভাত দিয়ে তো ভালো লাগবেই, কিন্তু যদি রুটি, পরোটা বা নান টাইপের জিনিস দিয়ে খাও তাহলে অসাম লাগবে, অসাম, বিশ্বাস করো দারুণ লাগবে খেতে। খুব টেস্টি রেসিপি, একবার অবশ্যই ট্রাই করো আর ট্রাই করে জানিও যে কেমন লাগলো এই দুধ পনির খেয়ে।
এই দেখো বন্ধুরা, দুধ পনির ফাইনালি রেডি। এই রকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা ভিজিট করে আসার অনুরোধ রইল। আমার চ্যানেলে এই রকম নিত্য নতুন রেসিপি আসতেই থাকে। ঠিক আছে, তাহলে আজ আসি, কাল আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।